তারপরে তারা আপনারা জানেন উনিশশো একাশি সালে গণতন্ত্রের শত্রুরা দেশের শত্রুরা তাকে নির্মমভাবে হত্যা করার পরে গণতন্ত্র ব্যাহত হয়েছে এবং উনিশশো বিরাশি সালে আবার একটি সামরিক শাসন জারি হয়েছে এবং সেই তিনশো নয় বছর আমাদের নেত্রী শ্রেষ্ঠ প্রমুখ তারা যে নেতা তিনি এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দীর্ঘ নয় বছর আমাদের ছাত্র নেতা জনতাকে সঙ্গে নিয়ে সংগ্রাম করেছে তখন অসংখ্য প্রাণ গেছে ত্যাগ করতে হয়েছে যে উনিশশো নব্বই সালে আবার একটি ছাত্র জন প্রত্যানের মধ্য দিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে আমি কথা